মুজাহিদ ভাই আমাকে ফিজিক্যালি আপনাদের দুজনের তিনজনের দুজনের একজনকে দেখাই নেই। আপনাদের সাথে যেহেতু আরেকজন আছে আতিক, চিনেন? আপনাদের এলাকারই না?
একসাথে।
এলাকারই। ওনাকে তো নিয়ে আসছিল মেডিকেলের জন্য, হ্যাঁ, মেডিকেল পারপাস ওনাকে আমি দেখছি, সমস্যা নেই, আপনাদের দুজনকে দেখাই নেই। বাট আমি আপনাদের দুজনকে একবার বলছিলাম যে আপনারা দুজন যে কাজের জন্য যাচ্ছেন, আমি তো পাঠাচ্ছি, কিন্তু দুজনে একজনে কিন্তু যোগ্য না কাজটার জন্য। ফিজিক্যালি কন্ডিশন হিসাবে আমি যেহেতু এখন দেখতেছি, আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডালিম ভাই উনি রেস্টুরেন্টের জন্য যোগ্য, বাট বারিস্তা কাজের জন্য না। আপনি অনলি জেনারেল লেবার হিসেবে যোগ্য, কিন্তু রেস্টুরেন্টের জন্য না। কনস্ট্রাকশন লেবার বুঝেন? কনস্ট্রাকশন লেবারের জন্য আপনি যোগ্য শুধু, আর আউটডোর ক্লিনারের জন্য, ইনডোর ক্লিনার না। আমাদের চোখে আমরা যে রিকোয়ারমেন্টের ভিতরে কাজ করি, এই হিসেবে আপনারা দুজনেই এই কাজটার জন্য যোগ্য। কিন্তু এখন যে কাজের জন্য যাচ্ছেন, দুজনের একজনও এই কাজের জন্য যোগ্য না। বুঝতে পেরেছেন ভাই? বিষয়টা হচ্ছে, তো এখন আমি কেন আপনাদেরকে নিয়ে কাজ করতেছি, কেন পাঠাচ্ছি? যেহেতু আগামী আপনাদের ফ্লাইট কবে?
14 তারিখ।
14 তারিখে ফ্লাইট, টিকিট তো পেয়ে গেছেন, পাসপোর্ট এখনও পান নাই, আমি দিইনি এখনও, তাই তো? আচ্ছা যা হোক, পাসপোর্ট টিকিট নিতে আসছেন, যেহেতু ঈদের ছুটি পড়ে যাবে। তো এখন আমি পাঠাচ্ছি কেন, সেটা হচ্ছে মুজাহিদ ভাই আপনাদের পাসপোর্ট, তিনজনের পাসপোর্ট যখন নিয়ে আসছিল, সেটা কি জানেন কখন নিয়ে আসছিল? অনেক আগে। আপনাদের হিস্টোরি আছে, তিনজনের হিস্টোরি আছে, সেটা আমি জানি, একটু শেয়ার করছিল আমাকে।
9 মাস।
আর আপনারা পাসপোর্ট, আপনাদের পাসপোর্ট যখন নিয়ে আসছিল, তখন মূলত আপনাদের যে মেডিকেলে আমি ভিসা করাইছিলাম, আপনাদের একজনের মেডিকেলের মেয়াদ ছিল একদিন, আপনার একদিন, একজনের 2 দিন, একজনের 3 দিন, আপনারটা একদিন না, আতিকেরটা একদিন ছিল।
ও।
এই জন্য ওনারটা ভিসা করাইতে পারি নাই, ওনার ভিসা করাইতে পারি নাই না, ওনার মেডিকেল আপডেট দেয় নাই। আপনারটা আনতে পারছি, ওনারটা আনতে পারছি, যেহেতু 2 দিন 3 দিন ছিল, সম্ভব হয়েছে আপনাদেরটা, ওনারটা আনতে পারি নাই, ওনারটা আমি আপডেট দেয় নাই, এই জন্য ওনার এগেইন মেডিকেল করাইতে হয়েছে। মানে যেই সময়টা নিয়ে আসছিল, আমাকে রিকোয়েস্ট করছিল কোনো ভিসাটা করাই দেওয়ার জন্য, তিনজনের ছবি আমাকে দেখাইছে, দেন ছবি দেখে তো ঠিকঠাক আছেন আপনি, ওয়েল আতিক ঠিক আছে, নো প্রবলেম। এনাকে নিয়ে একটু কনফিউশনে ছিলাম, দেন ওনার ফুল ছবি দেখাইলো আমাকে, ফিজিক্যালি ঠিকঠাক ছিল, একটু মোটা সোটা ছিল ছবির ভিতরে, বাট ফিজিক্যালি অনেক শুকনা। হ্যাঁ, একটু ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন, যে কদিন সময় আছে ভাই, একটু ঠিক হয়ে যায়, ঠিক আছে। বাট আমি আপনাদের দুজনের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে সিরিয়াসলি, আমি যে করাই দিতে পারবো না এরকম না, যেহেতু
পরিশ্রম করতে হইবে।
আমি নিয়ে নিছি আপনাদেরকে, এখন মুজাহিদ ভাই আমাকে তো সরাসরি আপনাদেরকে দেখায় নাই, ওনাকে বলছিলাম সরাসরি দেখানোর জন্য, বলছি ফিজিক্যালি ভাই নিয়ে আসেন, ফিজিক্যালি দেখবো, ওনারা যদি এটার জন্য যোগ্য হয় দেন আমি কাজ করে দেবো, আদারওয়াইজ আমি করবো না। বাট উনি আমাকে এরকমভাবে রিকোয়েস্ট করছিল, আপনারা লং টাইম ঘুরতে এসেন, আর এই মেডিকেল অলরেডি কয়টা গেছিলো?
তিনটা।
তিনটা অলরেডি, 3 নাম্বার, এইটা 3 নাম্বার মেডিকেল চলছিল না, 3 নাম্বার মেডিকেল চলছিল।
ফার্স্ট আমার তিন নাম্বার।
আমাকে সেম এরকমভাবে এক্সপ্লেন করছিল উনি যে ভাই এটা 3 নাম্বার মেডিকেল চলে যাবে, একটু হেল্প করেন আমাকে যেভাবে পারেন। আমি জানি আপনি ছাড়া এই শহরে কেউ হেল্প করতে পারবে না, আর কয়েক জায়গাতে গেছি আমি, কিন্তু বিশ্বস্ত মনে হচ্ছে না, আর হেল্প করতে পারবে না, আপনি আমাকে যেভাবে পারেন হেল্প করে দেন। দেন আমি নিছি, বলছি ঠিক আছে ওকে করাই দেন। তারপরেও আপনি যে কাজের জন্য বলছেন বারিস্তা রেস্টুরেন্টের জন্য, আসলে এটা আমার ফিজিক্যালি সরাসরি দেখতে হবে, যোগ্যতার কথা, উনি যোগ্য কিনা এটা আমার দেখা লাগবে, দেন আমি করতে পারবো। উনি আমাকে আপনার সম্বন্ধে যথেষ্ট ওয়েল বলছে, ভাই অনেক হ্যান্ডসাম, অনেক স্মার্ট ফিজিক্যালি, মাশাল্লাহ, ইংরেজি পারে খুব ভালোভাবে, ক্লিয়ার, কোনো প্রবলেম নেই। দেন উনি ছবি দেখাইলো, কোয়ালিফিকেশানের কথা বলছি, আপনি এসএসসি পাস, ওয়েল, কিন্তু এখন তো মাশাল্লাহ দেখি ঠিকঠাক আছেন, কিন্তু আমার রিকোয়ারমেন্ট যতটুকু প্রয়োজন অতটুকু না, বুঝতে পারছেন ভাই? এটাই, টেনশন করেন না, আল্লাহ ভরসা, যেহেতু নিয়ে নিছি ভাই, হয়ে গেছে সব কিছু, করাই দিব। তবে আপনাদের জন্য রিকোয়ারমেন্ট যতটুকু, আপনাদের জন্য সাজেশন হচ্ছে ফিজিক্যালি একটু কন্ডিশন ঠিক করার চেষ্টা করবেন, একটু চলার ভিতরে চেঞ্জেস আনবেন, ঠিক আছে? চলাফেরার ভিতরে একটু চেঞ্জেস আনবেন, দেন ঠিক হয়ে যাবে। আপনি একটু স্মার্টলিভাবে স্মার্ট থাকার চেষ্টা করবেন, একটু ফর্মালভাবে চলার চেষ্টা করবেন, ঠিক আছে? ঠিক আছে, এখন আমরা কথা বলি, আরও কিছু কথা আছে যেহেতু এর ভিসার বিষয় নিয়ে আর অনেক কথা আছে, সেটা হচ্ছে আপনারা যেগুলো জানেন না, এই কোন সিস্টেমে যাচ্ছেন, কী কী সিস্টেমে আপনারা কাজ পাবেন এবং যাওয়ার পরে কোন প্রসেসে আপনাদের কাজটা হবে, সেই জিনিসগুলো আপনারা অবগত নাই, মেবি হয়তোবা অনেক কিছু বলে নাই মুজাহিদ ভাই আপনাদেরকে, সেটা জানানো না এই সম্বন্ধে। যেহেতু গ্রামের যে এজেন্টরা আছেন তারা কিন্তু সকল কিছু কিন্তু ক্লিয়ারলিভাবে বলে না, অনেক কিছু কিন্তু লুকায়, অনেক কিছু কিন্তু মনের ভিতরে রাখে।
অনেক কিছু লুকায়, অনেক কিছু লুকায়।
আমরা কিন্তু এরকমভাবে কাজ করি না। যখন একটা এজেন্ট হোক অথবা একটা কাস্টমার হোক, ডিরেক্টলি যদি কোনো কাস্টমার আসে, একটা কাস্টমারের সাথে যেভাবে আমরা হ্যান্ডেল করি, যেভাবে কথা ক্লিয়ারলিভাবে বলে দিই, একটা এজেন্টকে সেমভাবে বলে দিই ক্লিয়ারলিভাবে, ভাই আপনি কাজ করেন, নো প্রবলেম, আমি আপনাকে যেভাবে বলে দিচ্ছি এভাবে আপনি বলবেন গ্রামে গিয়ে, এভাবে কাস্টমারের সাথে হ্যান্ডেল করবেন, দেন আপনি আনবেন, ক্লিয়ারভাবে বলে দেবেন, যাতে এটাতে কোনো প্রবলেম ক্রিয়েট না হয়। নেক্সট ডে আপনি লোক যাবে, লোক পাঠানোর পরে অনেক ধরনের কোশ্চেন আসবে, বলবে যে এটা হয়েছে, এটা হয়েছে কেন, এটা হয় না কেন, এরকম ধরনের কোশ্চেন করবে। দেন এগুলোতে কিন্তু অবগত না আমি, কারণ হচ্ছে এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট আমার কাজের ভিতরে ছিল না, আমি কখনো বলিও না।
তাই তো? তো এই জিনিসগুলোর কারণে কিন্তু আমরা কিন্তু ক্লিয়ারভাবে বলে দেই। কিন্তু গ্রামে যে স্যাররা আছেন ওনাদেরকে আমি স্যারটা কি কারণ হচ্ছে যে স্যারেরা আছেন গ্রামে, যে স্যাররা আছেন, স্যাররা অনেক কিছু গোপন করে, অনেক কিছু লুকায়,
ঠিক আছে।
ঠিক তো ভাই? এগুলোর জন্য কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট হয়।
অনেক কিছু
আমার কথা হচ্ছে আপনার কাজটা যেভাবে হবে, যে সিস্টেম হবে, এটা আপনি ক্লিয়ার করে বলে দেন না।
ওটা বলতে চাই না,
আপনি যদি ক্লিয়ার করে বলে দেন তাহলে তার প্রবলেম হয় না। একটা যাত্রী যখন সকল কিছু জেনে বুঝে যাবে তখন কিন্তু ওর কিন্তু এটা নিয়ে প্রেশার ফিল করবে না, মনে করবে এটা তো আমি জেনে আসছি, এটা তো আমি জানি, এই জিনিসটা যেরকম হবে, এই সিস্টেম হবে আমার সাথে, এটা আমি জানি, অবগত আছি।
ও তো জানে ওই সামনে
তখন কিন্তু মেন্টালিভাবে কিন্তু এটা মানায় নিতে পারবে, প্রিফার থাকবে, যেহেতু উনি আগে থেকে জানছে জিনিসটা। আর যদি না জানে, হঠাৎ করে যদি কোনো কিছু ফেস করে তখন কিন্তু এটার একটা ডিপ্রেশনে পড়ে যাবে, তাই না?
প্রবলেমে পড়বে।
হিউজ একটা টেনশনে পড়ে যাবে, তাই তো?
ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য আমরা আসলে ক্লিয়ারভাবে বলে দিই ভাই, ক্লিয়ারলিভাবে বলবেন, সততভাবে কাজ করেন, ক্লিয়ারভাবে আপনি নিজে ক্লিয়ার রেখে কাজ করেন, তাহলে প্রবলেম ফেস করতে হবে না, প্রবলেম পড়বেন না, দুই কথা শুনতে হবে না। তো ঠিক আছে, এখন আমরা আপনাদের মুখ থেকে শুনি। আর মোটামুটি একটা হিস্টোরি আছে আপনাদের, সেটা শুনি, আমি শুনি, এবং যারা আছেন আমাদের সাবস্ক্রাইবার ভাইরা, আমার প্রিয় মানুষরা, তারাও দেখবে, জানবে আসলে আপনাদের একটা হিস্টোরি আছে, লং টাইম আপনারা ঘুরছিলেন কোন কোন জায়গাতে দিয়ে এবং কতটুকু হয়রানি হয়েছেন। অ্যাট লাস্ট আমার এখানে আসার পরে কতদিন সময় লাগছে, কেমন সময় লাগছে, আর সার্ভিস মোটামুটি কেমন পাইছেন, সকল কিছু জানাবো। আপনারা দেখতে থাকেন, শুনেন ওনাদের ভাইদের হিস্টোরি। যদি ওনাদের সাথে আজকে আমার প্রথমবার দেখা, তাই তো? আজকে প্রথমবার দেখা ওনাদের সাথে আমার, ওনারা আমার কাছে আজকে প্রথম আসছেন আর পাসপোর্ট টিকিট নেওয়ার জন্য। এর আগে কিন্তু আমি দেখিনি, ছবিতে দেখেছিলাম, ছবিতে দেখে দেন ওনাদের কাজটা করে দিই। ওনাদের যে এজেন্ট আছে মুজাহিদ ভাই, ওনার রিকোয়েস্টে আর খুব স্বল্প সময়ের ভিতরে আমি কাজটা করে দিই। যা হোক, ওনাদের সাথে কথা বলি, সাথে থাকেন আমাদের। আপনি ডালিম ভাই, আচ্ছা এমডি ডালিম ভাই, আর হচ্ছে মনির হোসেন, জি মনির হোসেন ভাই, আচ্ছা ডালিম ভাই, ওনারা দুজন যাচ্ছেন সৌদি আরবে।
জি স্যার। জি।
ডালিম ভাই যাচ্ছেন কি কাজের জন্য?
বারিস্তা কাজে।
বারিস্তা কাজের জন্য, as a coffee maker, coffee shop কাজে।
G sir. জি।
হ্যাঁ, আর আপনি যাচ্ছেন কি কাজে মনির ভাই?
রেস্টুরেন্টের কাছে।
রেস্টুরেন্টের কাজে হচ্ছে যে কোনো ধরনের কাজে রেস্টুরেন্টের ভিতরে, তাই তো?
রেস্টুরেন্ট। জি।
হ্যাঁ, তো এখন ডালিম ভাই, আর আপনি তো ট্রেনিং কমপ্লিট করছেন, কোর্স কমপ্লিট, কতদিনের কোর্স করছেন?
জি। জি। 15 দিন।
15 দিনের। হেড বারিস্তা কয়টা আইটেম শিখাইছে ভাই?
জি। 10টা।
10টা। ক্লিয়ারলি পারেন কমপ্লিটলি?
জি।
ঠিক আছে। ভিসা কি দেখছেন?
জি, দেখছি।
এটা কি ভিসা বলতে পারেন?
বিশাল তো লেহা ডাউন।
আচ্ছা, লোক ডাউনলোড তো ওটা তো প্রফেশন। ভিসাটা কি? ভিসা তো যে কোনো একটা কোম্পানির ভিসা হয়, তাই তো?
জি।
কোম্পানির ভিসা হয় তো, কোম্পানির নাম লেখা থাকে না ভিসার ভিতরে?
কোম্পানি আছে।
কোম্পানির নাম লেখা আছে?
জি আছে।
এটাতে কোনো নাম করা কোনো কোম্পানির নাম লেখা আছে? নাই।
আছে না।
তো আপনাদের কি কোনো কোম্পানির কথা বলে নেই মুজাহিদ ভাই?
বলে নাই কোনো, যেটা আছে শুধু এটা।
আপনারা শুধু কাজের কথা বলছি আপনাদেরকে, কফি শপ আর হচ্ছে রেস্টুরেন্ট, তাই তো?
জি। রেস্টুরেন্ট।
আচ্ছা যা হোক, তো এখন আমি রিভিল করে দিচ্ছি, অ্যাকচুয়ালি কফি শপের ডিরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই। হ্যাঁ, কফি শপের ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই। আমরা অনেক কোম্পানির কাজ করি, ডাইরেক্ট কোম্পানির কাজ করি, বাট কফি শপের ডাইরেক্ট কোম্পানির ভিসা নাই। আর রেস্টুরেন্টের ডাইরেক্ট কোম্পানির ভিসা আছে, বুঝতে পারছেন? রেস্টুরেন্টের ডাইরেক্ট কোম্পানির ভিসা আছে। কিছু রেস্টুরেন্ট আছে যেমন Kudu restaurant, Albaik restaurant, Arabian group restaurant, আর দু একটা রেস্টুরেন্ট আছে। মূলত এই 2-3টা রেস্টুরেন্টে কিন্তু লোক নেয় বাংলাদেশ থেকে, কোম্পানি থেকে ডেলিগেট এসে ইন্টারভিউ করে দেন লোক নেয়। কফি শপের কিন্তু এরকম ধরনের ডিরেক্ট কোনো কোম্পানিও নাই, ভিসাও নাই। সুতরাং এই ভিসাগুলো কিন্তু আপনারা যে ভিসাতে যাচ্ছেন এই ভিসাগুলো কমপ্লিটলি ফ্রি ভিসা। এটা কি জানেন ভাই?
জি জানেন।
এটা কিন্তু কমপ্লিটলি একটা ফ্রি ভিসা। এটাতে কিন্তু কোনো কোম্পানি নেই, এটা কোনো কোম্পানি নেই, এটা একটা free visa, just free visa. আপনার এখান থেকে যাবেন, আপনাদের একটা ফ্লাইট কোন জায়গাতে দেওয়া হয়েছে?
মদিনা।
মদিনাতে। মদিনাতেই তো, মদিনাতে আমার ক্যাম্প, আমি একটা রুম ভাড়া নিয়েছি, সেখানে আমার ক্যাম্প আছে, আমার এজেন্ট আছে।
মদিনা।
এয়ারপোর্ট থেকে আমার এজেন্ট আপনাদেরকে রিসিভ করে আমার ক্যাম্পে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে আপনারা 15 থেকে 20 দিন রুমে থাকবেন। থাকা খাবার আমি ফ্রি দেবো আপনাদেরকে। দুই বেলা খাবার পাবেন, তিন বেলা না, দুই বেলা খাবার পাবেন। সেটা যে কোনো সময় হতে পারে, 24 ঘন্টার ভিতরে দুই বেলা খাবার দেবে আপনাদেরকে। খাবার নিয়ে কোনো টেনশন নেই, কোনো প্রবলেম নেই। তবে এটা ভাই বলে দিচ্ছি আগে, এটা কোনো কোম্পানির ভিসা না, এটা আপনারা জানতেন? কোনো ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা না, এটা জাস্ট এ ফ্রি ভিসা।
না,
এটা একটা ফ্রি ভিসা। যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে ইকামা নাম্বার বের করা হবে, ইকামা নাম্বার বের করা হবে, যেটাকে 3 মাসের ভিসা বলে। এটা কিন্তু না, নাম্বার নো কার্ড, ইকামা কার্ড হবে না।
নাম্বার দিব না, কার্ড দিব।
এটা এয়ারপোর্ট থেকে ইকামা নাম্বার বের করা হবে, সেটা আমরা বের করব। ইকামা নাম্বার বের করে দেন আপনাদেরকে। আপনার কাজ হচ্ছে কফি শপের কাজ, আপনার হচ্ছে রেস্টুরেন্টের কাজ। যাওয়ার পরে যে 15 থেকে 20 দিন আমার রুমে থাকতে হবে, এই 20 দিনের ভিতরেই আপনাকে আপনার কফি শপের কাজে দেওয়া হবে, আপনাকে আপনার রেস্টুরেন্টের কাজে দেওয়া হবে। দিয়ে দেন আমরা কফালা করাই দিব। আপনি যে ফ্রি ভিসাতে যাচ্ছেন, এই ভিসা থেকে আপনাকে যে কোম্পানিতে দেওয়া হবে ওই কোম্পানির আন্ডারে আপনাকে কফালা করাই দিব। মানে আপনার ভিসাটা ট্রান্সফার হয়ে ওই কোম্পানিতে চলে যাবেন আপনি, ওই কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্ট হবে নতুন করে। আর কফালা হইতে 3 মাসের মিনিমাম আপনার 3 মাস সময় লাগবে, যেহেতু আপনার ইকামার নাম্বারটা এয়ারপোর্ট থেকে যেটা বের করব, ইকামার মেয়াদ থাকবে 3 মাস। ওই 3 মাসের ভিতরে আমি আপনাকে কফালা করাই দিব। কফালার জন্য কোনো চিল্লা পাল্লা কান্নাকাটি কিছু করা যাবে না। আপনাকে যেখানে কাজ দেওয়া হবে সেখানে আপনার দায়িত্ব হচ্ছে সঠিকভাবে কাজ করা। আর 3 মাসের ভিতরে আমি আপনাদেরকে কফালা করাই দিব। কফালা করানোর দায়িত্ব হচ্ছে আমার। আর কাজ একবারই দেওয়া হবে, সেকেন্ড টাইম না, এটা মাথায় ধরে নেন ভাই, ভালো করে এটা বুঝে নেন এই কথাটা। এখন যেটা বলবো সিরিয়াসলি, কাজ একবারে দেওয়া হবে, এক জায়গাতে দেওয়া হবে, সেকেন্ড টাইম না, দ্বিতীয় জায়গায় কাজ দেওয়া হবে না। আপনাদেরকে যেখানে কাজে দিব সেখানে কাজ করতে হবে, সেখানেই কফালা হবে, সবকিছু সেখানে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। আপনাদেরকে কাজে দেওয়ার পরে যদি এরকম বলেন যে আমার কাজ ভালো লাগে না, এই কাজে আমি করব না, এই কোম্পানিতে কাজ করব না, এখানে ভালো লাগে না, এখানে জায়গা পছন্দ না, এখানে থাকার জায়গা ভালো না, এখানে মরুভূমির ভিতরে দোকান, মরুভূমির ভিতরে রেস্টুরেন্ট, আশেপাশে কোনো দোকান নাই, আশেপাশে কোনো মার্কেট নাই, আশেপাশে কোনো মানুষ নাই, একটা জঙ্গলের ভিতরে মরুভূমির ভিতরে এনে রাখছে, এরকম ধরনের কোনো কোশ্চেন করা যাবে না। ক্লিয়ার? আপনাকে কাজ একবারই দেওয়া হবে, আপনার যে বারিস্তা কাজ আপনাকে কফি শপে দেওয়া হবে, আপনার রেস্টুরেন্টের কাজ আপনাকে রেস্টুরেন্টে দেওয়া হবে, সেটা একবারই দেবো আমি, দ্বিতীয়বার না। দ্বিতীয়বার কোনো অপশন নাই। আপনি যদি কোম্পানিতে কাজে দেওয়ার পরে আপনারা যদি কোম্পানি থেকে আপনার কাজ করবেন না, ভালো লাগে না, পছন্দ না, কষ্ট পরিশ্রম পছন্দ, এই জায়গা থাকবো না, এই জায়গা ভালো না, আপনি যদি এই ধরনের অজুহাত দেখে যদি কোম্পানি থেকে বের হয়ে চলে আসেন, আপনার মতো আপনি রাস্তা মাপবেন। ক্লিয়ার ভাই?
জি ভাই।
আর আপনাদেরকে সেকেন্ড টাইম যদি আপনারা ধরেন কোম্পানি থেকে বের হয়ে চলে আসলেন, আপনাদের ভালো লাগে না, কাজ করবেন না, ওখান থেকে বের হয়ে চলে আসলেন, আপনাদের নিজেদের সমস্যার কারণে, কোম্পানির কোনো প্রবলেম না, কোম্পানি আপনাদেরকে বের করে দেয় নাই, কোম্পানি কোনো প্রবলেম না যদি থাকে, আপনাদের নিজেদের প্রবলেমের কারণে যদি আপনারা বের হয়ে চলে আসেন, তাহলে কিন্তু আপনাদের মতো আপনারা চলে যাবেন, আমাকে ফোন দিতে পারবেন না। যদি দ্বিতীয়বার আপনাদেরকে কাজ দিতে হয়, এরকম সমস্যা ক্রিয়েট করে যদি আপনারা চলে আসেন, দ্বিতীয়বার কাজ দিতে হলে আপনারা কিন্তু কাজ কফলার বাবদে আমাকে 3000 রিয়াল পেমেন্ট করতে হবে। আমি আপনার এজেন্টকে বলে দিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি, নতুন করে 3000 রিয়াল দিলে দেন দ্বিতীয়বার আমি আপনাদেরকে কাজ দিব। ক্লিয়ার? এটা সম্পূর্ণ ভাই কফালা সিস্টেম, কফালা বিষয়, যেহেতু ডিরেক্ট কোম্পানির ভিসা নাই, আপনার কফি শপের ভিসা তো ডিরেক্ট কোম্পানির নাই, আপনার রেস্টুরেন্টের ভিসা আছে ডিরেক্ট কোম্পানি, বাট রেস্টুরেন্টের জন্য কেমন যোগ্যতা লাগে, রেস্টুরেন্টের জন্য ওরকম যোগ্যতা লাগে, স্মার্ট থাকা লাগে, হাইট ভালো থাকা লাগে, ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকা লাগে, ইংরেজি জানা লাগে, এডুকেশন থাকা লাগে, দেন ওখানে চয়েস করে। তো এখন বলেন ডালিম ভাই আর হচ্ছে মনির হোসেন ভাই, তো আপনারা টোটাল কতদিন জমা দিয়েছিলেন মুজাহিদ ভাইয়ের কাছে পাসপোর্ট? আপনি পাসপোর্ট কতদিন জমা দিয়েছেন?
9 মাস।
9 মাস জমা দিয়েছেন। আপনারটা
আমারটা মনে হইব 7-8 মাস,
7-8 মাস জমা দিয়েছেন। আতিক আপনার সাথে 9 মাসে জমা দিয়েছেন, আপনারা দুইজন 9 মাস, আপনি 7-8 মাস জমা দিয়েছেন।
9 মাস হইব। ও আমার সাথে, জি আমার সাথে,
কিসের জন্য জমা দিয়েছিলেন? এগুলো এই কাজের জন্যই?
জি এই কাজের জন্য
আপনি কপি, দুইজন কফি শপের জন্য, আপনি রেস্টুরেন্টের জন্য জমা দিয়েছেন, এটার জন্যই।
আর রেস্টুরেন্ট।
এতদিন কেন হয় নাই, ভিসা কেন করতে পারে নাই?
মূলত ওরা প্রবলেম, ওরা যে এজেন্সির মধ্যে গিয়েছিল ওদের যে সমস্যার কারণে মূলত
হ্যাঁ, আচ্ছা, এজেন্সিতে জমা দিয়েছিল, আমাকে বলছিল দুইটা এজেন্সিতে নাকি জমা দিয়েছে আপনাদের পাসপোর্ট।
যার দুইটা এজেন্সি দিয়েছিল
আর মেডিকেল করছেন কয়বার এ পর্যন্ত?
তিনবার।
3বার করছেন। আমার মাধ্যমে কি একবার মেডিকেল করছেন?
না, আপনার মাধ্যমে করিনি।
আমার মাধ্যমে তো মেডিকেল করেন নাই। এর আগে কি অফিসে আসছিলেন?
না, এখানে প্রথম আসছি।
এর আগে তো অফিসে আসেন নাই, প্রথম আসছেন।
জি
তার মানে আপনারা আমার মাধ্যমে যাচ্ছেন, আমার মাধ্যমে মেডিকেল প্রসেসিং কিছুই করেন নাই, কিন্তু আমার মাধ্যমে যাচ্ছেন আপনারা, তাই তো?
জি জি ভাই।
তা আপনাদের পাসপোর্টটা কতদিন জমা দিয়েছে জানেন আমার কাছে?
না, এটা বলেন, আমি বলতে পারি না।
এটা বলেন নাই না? আতিক যেদিন মেডিকেলে আসছে সেটা কবে হবে?
মেডিকেল আসলাম প্রায় 20-25 দিন।
20-25 দিন। ওই তার 2 দিন আগে জমা দিয়েছে আপনাদের পাসপোর্ট। একটু আগে বললাম না যে আপনার মেডিকেলের মেয়াদ, তিনজনের মেডিকেলের মেয়াদ একদিন একদিন ছিল। অনলাইনে চেক করে দেখি একজনের 2 দিন আছে, একজনের 3 দিন আছে, আরেকজনের একদিন আছে মেডিকেলের মেয়াদ। এই মেডিকেলের ভিতরে কিন্তু আমি আপনাদের ভিসাগুলো করাই দিয়েছি। মুজাহিদ ভাই রিকোয়েস্টের কারণে উনি আসলে মেবি অনেক ক্ষতিগ্রস্ত আপনাদেরকে দিয়ে।
জি
আপনারা তো ক্ষতিগ্রস্ত, উনিও কিন্তু ক্ষতিগ্রস্ত। এটাই সেটাকে মানেন?
জি, এটা অবশ্যই।
হ্যাঁ, সেটা অবশ্যই মানতে হবে। কারণ হচ্ছে ভাই, একটা এজেন্ট যখন পাসপোর্ট জমা দেয়, একটা এজেন্ট যখন 9 মাস ধরে পাসপোর্টটা নিয়ে ঘুরে, তখন কিন্তু উনি অবশ্যই ক্ষতিগ্রস্ত। কারণ হচ্ছে দুইটা এজেন্সিতে যখন জমা দিয়েছে, সেখানে অবশ্যই এই পারপাসে, পাসপোর্টের পারপাসে কিছু না কিছু টাকা দিতে হয়েছে জমা।
এটা তো দিচ্ছি।
সে টাকা কিন্তু আমার মনে হয় না উনি রিটার্ন পাইছে এখনো, জানেন? এখন কিন্তু রিটার্ন পায় নাই, মনে হয় না যে রিটার্ন পাইছে, যেহেতু দুইটা এজেন্সিতে জমা দিয়েছে। আর আপনাদের মেডিকেল এই তিনটা যে মেডিকেল করছেন, এই তিনটা টাকা কি আপনারা পে করছেন?
আমরা একটা করছিলাম, দুটা উনি করছে।
দুইটা উনি করাই দিছে। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন এরকম এজেন্ট ভাই আসলে নাই সিরিয়াসলি, যে কোনো এজেন্ট নিজের পকেটে টাকা দিয়া দুইটা মেডিকেল করাই দেয়, অন্তত একটা করে দেয়, একটা করে অনেকে, আমরা করাই ডিরেক্টলি আমাদের কাছে যারা আসে মেডিকেল চলে গেলে একটা করাই দিই। সেটা হচ্ছে কোম্পানির বিষয়তে, অনেক সময় কোম্পানি নিতে চায় না, দেরি করে মেডিকেল ম্যাচ শেষ হয়ে যায়, সেই হিসেবে করাই দিই। আচ্ছা যা হোক, তো মোটামুটি অভিজ্ঞতা ভালো হয়েছে, লং টাইম ধরে করছেন, অনেক হয়রানি হয়েছেন। আর এখন আমি হিস্ট্রিটা বলি, বিষয়টা হচ্ছে এই আপনাদের যেহেতু 9 মাস ধরে জমা দিয়েছেন, এটা এজেন্সি যদি বলেন যে আপনারা এটা এজেন্সি ভিসা করে নাই, তাহলে কিন্তু ভুল। এটা আমি যতটুকু জানি আর কি, আমার অভিজ্ঞতা থেকে, এটা আপনাদের ভিসাগুলো কিন্তু মুজাহিদ ভাই করাই নাই। কারণ হচ্ছে উনি যে এজেন্সিতে জমা দিয়েছিল, সকল এজেন্সি এই ভিসাগুলো করতে পারে, যেহেতু এই ফ্রি ভিসা সবার কাছে থাকে, সকল এজেন্সির কাছে এগুলো রেডি থাকে, এগুলা করাইতে পারতো। কিন্তু মুজাহিদ ভাই ভিসাটা করেনি এই কারণেই, উনি যখন প্রসেসিং এ দিছে, উনি প্রসেসিং এর কাজে দেওয়ার পরে উনি জানতে পারছে যে ওই এজেন্সি ঠিকঠাক মতো কাজ দিবে না এবং নেওয়ার পরে আপনাদেরকে কপালা করাইবে না, ঠিকঠাক মতো কপালা করাবে না, কাজও দিবে না, আপনারা প্রতারিত হবেন, প্রতারিত হইতে পারেন, সমস্যা পড়তে পারেন। এই জন্য মূলত আপনাদের ভিসা করায়নি।
দুইটা এজেন্সি পরিবর্তন করছে না, এই কারণেই পরিবর্তন করছে ভাই।
জি
আপনারা যদি ওনাকে ভুল জেনে থাকেন, ভুল বুঝে থাকেন, তাহলে এটার জন্য আমি মনে করবো যেটা সম্পূর্ণ আপনাদের রং থিঙ্কিং। কারণ হচ্ছে উনি চাইলে কিন্তু আপনাদের ভিসা করাইতে পারতো একটা না, এই পর্যন্ত যে 9 মাস হয়েছে না, 9 মাসে উনি চাইলে আপনাদের 5-7টা ভিসা করাইতে পারতো, এই ভিসাগুলাই করাই নাই, এই জন্য আপনারা বিপদে পড়বেন, সমস্যা পড়বেন, এই জন্য করাই নাই। মেডিকেলের মেয়াদ কিন্তু 2টা 3টা শেষ হওয়ার কথা ছিল, 3টাই তো শেষ হয়ে যেত।
জি
কারণ আমি যদি ট্রাই না করতাম, আমার কাছে না আসলে মেয়াদ ছিল একদিন আর 2 দিন, এটা দিয়ে কি হইতো? অনেক এজেন্সি তো এইরকম ফাইল জমাই নিবে না। ওনার রিকোয়েস্টে আপনাদের হিস্টোরি শুনে দেন আমি পাসপোর্ট জমা নিছি, কিন্তু একদিন দুদিনে তো কোনো মেডিকেল সেন্টার মোফা আপডেট দিবে না। আমি মানে মোফা একদিন মেডিকেলের মেয়াদ মানি আমার মোফা করতে হবে, মোফা করে মেডিকেল আপডেট আনতে হবে, দেন আমি ভিসার জন্য জমা দিতে পারবো। একদিনে তো সম্ভব না, একদিন দুই দিন হাতে নেওয়া মিনিমাম এক সপ্তাহ সময় লাগে। তারপরে করাই দিচ্ছি ওখান থেকে আমি। যা হোক ভাই, আপনারা যাচ্ছেন, একটু আগে আমি আপনাদেরকে যা যা বলছি সব ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন তো?
জি বুঝতে পারছি।
সকল কিছু মাথায় রাখবেন, কোনো ঝাইঝামেলা নাই, কাজ নিয়ে টেনশন নেই, কপাল নিয়ে টেনশন নেই, থাকা যাওয়ার পরে থাকা খাবার নিয়ে কোনো টেনশন নেই। যে কদিন আমার রুমে থাকবেন থাকবেন খাবেন ফ্রি দিব, কোনো প্রবলেম নেই। কিন্তু কাজে যখন দেওয়া হবে ভাই, কাজ পরিশ্রম, কাজ কষ্ট, কাজ করতে হবে। আর আমি ক্লিয়ার বলে দিছি, আপনাদেরকে কাজ একবারে দিব, দ্বিতীয়বার কাজ দেব না। যেখানে দিব ওখানে আপনাদের কোনো প্রবলেমের কারণে আপনারা বের হয়ে চলে আসলে আপনাদের মতো আপনারা চলে যাবেন, আমার কাছে আসবেন না। যদি কোম্পানির কোনো সমস্যা থাকে সেটার জন্য আমাকে ইনফর্ম করবেন, আমাকে কমপ্লেন করবেন, আমি সমাধান করে দিব। যদি কোম্পানি ঠিকমতো স্যালারি না দেয়, কোম্পানি আপনাকে নিচে বারিস্তা হিসাবে নিয়ে আপনাকে লেবারি কাজ করায়, নিচে বারিস্তা হিসাবে আপনাকে ক্লিনার কাজ করে দিতেছে, তখন আপনি আমাকে কমপ্লেন করবেন, এটা আমি সমাধান করে দিব। আর আপনার তো জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি রেস্টুরেন্টে যাবেন, আপনাকে যে কোনো ধরনের কাজ করে দিতে পারে, নো প্রবলেম।
মানে এই রেস্টুরেন্টের ভিতরে কাজ করে, বাইরে না তো?
রেস্টুরেন্টের ভিতরে ভাই, বাইরে যাবেন কই? আপনার রেস্টুরেন্ট কি বাইরে থাকে নাকি?
না না, এটা তো বাইরে অনেক সময় বাইরে তো কাজ করে না, এটা না
রেস্টুরেন্ট কি বাইরে থাকে? রেস্টুরেন্টের ভিতরে বাইরে মিলে, ভিতরে ধরেন বাইরে কোনটা হবে, বাইরে রেস্টুরেন্টের মাল সামান আসবে, সেটা আপনাকে আমি বলে দিচ্ছি ক্লিয়ার করে। মাল সামান আসলে সেটা আপনাকে নামাইতে হবে, উঠাইতে হবে, সেটা করতে হবে, এইটুকুই।
বলতে পারি না। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, এটা কোনো প্রবলেম নেই।
কিন্তু রেস্টুরেন্ট আর আপনাকে 12 ঘন্টার জন্য রেস্টুরেন্টের বাইরে ফেলে রাখবে না। আর আপনাদের স্যালারি কথা বলা হয়েছে?
স্যালারি স্যার বলে না।
বলে নাই। আচ্ছা, আপনার বেসিক স্যালারি হচ্ছে 1400 থেকে 1600 রিয়াল, 1400 থেকে আপনার 1600, আপনার হচ্ছে 1200 থেকে 1400। ডিউটি 12 থেকে 13 ঘন্টা, same restaurant coffee shop duty 12 থেকে 13 ঘন্টা। ওকে, বলে দিচ্ছি আপনাদেরকে, ক্লিয়ার?
জি ক্লিয়ার আছে।
বাস, আপনার এজেন্ট বলছি কিনা জানি না আমি। আপনার 14 থেকে 1600 রিয়াল বেসিক বেতন, আপনার হচ্ছে 1200 থেকে 1400 রিয়াল বেসিক বেতন, ডিউটি 12 থেকে 13 ঘন্টা, কোনো ওভারটাইম নেই। ওকে, কোনো ওভারটাইম নেই, যেহেতু এগুলোতে ওভারটাইম সিস্টেম থাকে না, এই ধরনের কাজে ওভারটাইম সিস্টেম থাকে না।
হ্যাঁ, সাপ্তাহিক সেটা বলতে পারি না, সাপ্তাহিক ছুটি সেটা কোম্পানিকে আপনাকে যখন কোম্পানিতে দেওয়া হবে তখন কোম্পানির সিস্টেম অনুযায়ী যদি সাপ্তাহিক ছুটি থাকে ছুটি পাবেন, আর যদি সিস্টেম না থাকে তাহলে ছুটি পাবেন না।
সাপ্তাহিক কি বন্ধ আছে নাকি?
তবে মিলে জিলে করতে পারবেন ভাই। একটা রেস্টুরেন্টে কাজ করলে 4-5 জন কাজ করলে, 5 জন কাজ করলে 2 জন ছুটি করবে, 3 জন কাজ করবে। একটা কফি শপে 3 জন কাজ করলে একজন ছুটি করবে, 2 জন কাজ করবে, মাসে মিলে জিলে ছুটি করতে পারবেন। ওই মিলে জিলে করতে হবে। এটা সেম সেম সিকিউরিটি যারা থাকে সৌদি বিদেশে সিকিউরিটি কাজ করে যারা সিকিউরিটি গার্ডের, ওদের মতো অবস্থা। কিছু বুঝতে পারছেন?
জি স্যার।
আর আমার কাছে মোটামুটি কতদিন সময় লাগছে কাজ করতে?
20 থেকে 25।
20-25 দিনের ভিতরে সবকিছু কমপ্লিট। আমি আপনাদেরকে টিকিট, পাসপোর্ট টিকিট দিয়ে দিচ্ছি। আপনাদের ফ্লাইট হচ্ছে কত তারিখ? 14 তারিখ।
14।
আপনাদের ফ্লাইট 14 তারিখ হচ্ছে সকাল না? সকাল নাকি বিকেল?
একটা মনে হয় একটা 1:13 33 মিনিট।
কখন? আপনাদের ফ্লাইট হচ্ছে 1:35-এ, 14 তারিখ 1:35, দুপুর 1:35-এ। 3 ঘন্টা আগে ঢুকে যাবেন এয়ারপোর্টের ভিতরে, মিনিমাম 3 ঘন্টা আগে। দুজন একসাথে যাচ্ছেন, দুজন যাচ্ছেন মদিনাতে। আর আতিক যে আসে, আতিকের ম্যান পাওয়ারটা হয়ে গেলে আতিককে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ আপনাদের এই মাসের শেষের দিকে। আপনাদের সাথে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই ভাই, আতিককে পাঠাবো, দাম্মামে যাবে আতিক, মদিনাতে পাঠাবো না আতিককে। দেখা হওয়ার কোনো সুযোগ নেই, চান্সেস নেই। যদি আশেপাশে কাজের জায়গা আশেপাশে পড়ে যায় তখন চান্সেস, সুযোগ থাকবে। এমনিতে ক্যাম্প একটা হবে না, আলাদা ক্যাম্প। ওকে।